নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদের স্বাগত। পছন্দের সরষে ইলিশ। তো আজকের রেসিপি সরষে ইলিশ। এটা বানানো খুবই সহজ, সকলেই এটি বানাতে পারেন, কিন্তু আমি কি করে বানাই সেটি আপনাদের সাথে। এটা বানানো খুবই সহজ, সকলেই এটি বানাতে পারেন, কিন্তু আমি কি করে বানাই সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন। তো আমার এখানে লাগছে 5 পিস ইলিশ মাছ। এবার এতে দিয়ে দেবো আমি হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। প্রত্যেকটা মাছের টুকরোগুলো আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব ভালো করে, যাতে হলুদ আর নুন ভালো করে ঢুকে যায় মাছের মধ্যে। এবার 10 থেকে 15 মিনিটের মতন এটিকে রেখে দিতে হবে। এবার একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ কালো সর্ষে এবং 1 টেবিল চামচ সাদা সর্ষে। আপনারা চাইলে এটি শুধু কালো সর্ষে করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা এবং সামান্য পরিমাণ নুন। এবার অল্প পরিমাণ জল দিয়ে সর্ষেটার একটি পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এটি শিলেও বেটে নিতে পারেন। লবণ এবং কাঁচা লঙ্কা দিয়ে যদি সর্ষেটা বাটা হয় তাহলে কিন্তু সর্ষের কিন্তু তিতো ভাবটা আসে না। এবং শিলেও যদি আপনারা বাটেন সেক্ষেত্রে একই লবণ এবং কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এটি বেটে নেবেন। এবার সর্ষেটা খুব ভালো করে বাটা হয়ে গেছে। এবার একটা বাটি আর একটা চা ছাঁকনি নিয়ে নিলাম। এবার বেটে রাখা সর্ষেটাকে আমি ছেঁকে নেব।
সর্ষেটাকে যদি ভালোভাবে ছেঁকে নেওয়া হয় তাহলে রান্নাও কিন্তু খুব ভালো হয় এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর অনেকেরই আবার সর্ষে খেলে হজম হতে সমস্যা হয়, সেই জন্য যদি সর্ষেটাকে এইভাবে ছেঁকে ব্যবহার করা হয় তাহলে হজমের কোনো অসুবিধা হয় না। দেখুন, আমি এইভাবে সর্ষেটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন, এখানে আমি সর্ষেটাকে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। দেখুন, সর্ষে বা সর্ষের যে ছালটা আছে খুব ভালোভাবে আলাদা হয়ে গেছে। এইভাবে আলাদা করে দিলে কিন্তু সর্ষে খাওয়া হলে হজমেরও কোনো কিন্তু অসুবিধা হবে না এবং মাছটিও খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আর আপনারা চাইলে ছাল শুদ্ধও কিন্তু এটি ব্যবহার করতে পারেন। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 4 টেবিলের মতন সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে এবং দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কালো জিরে এবং কাঁচা লঙ্কাটাকে একটু সাঁতলে নেব, যাতে কাঁচা লঙ্কা ঝালটা এবং সুগন্ধটা ভালো করে তেলের মধ্যে চলে আসে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার এতে দিয়ে দেবো আমি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর এইভাবে যদি তেলের মধ্যেও লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দেওয়া হয় তাহলে মাছের ঝোলের কালারটা খুব ভালো হয়। এবার এই মশলাটাকে ভেজে নেব 5 থেকে 6 সেকেন্ডের মতো, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে 5 থেকে 6 মিনিটে আমার ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আমি পরিমাণ মতন জল। এবার পরিমাণ মতন জল দিয়ে আমি ঝোলটাকে ফুটিয়ে নেবো 3 থেকে 4 মিনিট ধরে। এখানে আমার ঝোলটা ফুটে উঠেছে, এতে আমি দিয়ে দেবো মাছগুলো। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ফুটিয়ে নেবো আবার 3 থেকে 4 মিনিট। এবার এতে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে লবণ। কিন্তু খেয়াল রাখবেন, সর্ষে বাটার সময় কিন্তু লবণ কিন্তু ব্যবহার করা হয়েছে। এবার মাছগুলোকে একটু উল্টে দেবো।
ইলিশ মাছ রান্না হতে বেশি সময় লাগে না। এখানে ইলিশ মাছটাকে আমি 5 থেকে 6 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এখানে 5 থেকে 6 মিনিট হয়ে গেছে মাছটাকে দিয়ে ফুটানো। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষেটা। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে 3 থেকে 4 মিনিট আবার ফুটিয়ে নেব। এবার মাছগুলোকে একটু উল্টে দেবো। দিয়ে এতে দিয়ে দেবো আরও দুটি কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কা দিয়ে একটু ফুটিয়ে তৈরি আমাদের সরষে ইলিশ। এবার একটু কাঁচা সর্ষের তেল ছিটিয়ে দিলেই রেডি। সর্ষের তেল দিলে ইলিশের কিন্তু গন্ধটাও কিন্তু খুব ভালো আসে। তাহলে রেডি সরষে ইলিশ। ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিট। এবার এটাকে একটি পাত্রে ঢেলে গরম ভাতের সাথে সার্ভ করুন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ঠিক একবার বানিয়ে নেওয়ার এই সরষে ইলিশ অনুরোধ রইল। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ফিরবো কোনো নতুন রেসিপি এবং নতুন।